আসসালামু আলাইকুম। এই কোর্টটা আমরা মেরামত করেছি, দেখেন কোর্টটা মেরামত ভালোই হয়েছে, কিন্তু বৃষ্টির পানি যদি জমে থাকে, জায়গায় জায়গায় পানি, এটা তো আসলে মেরামত যোগ্য কোর্টে, মেরামত করা কোর্টে এটা পুরোপুরি কারেকশন করা সম্ভব হয় না। পুরো কোর্টটা যদি আমরা মেরামত করতাম, নতুনভাবে করতাম, তাহলে স্লপটা অ্যাকুরেটলি দিতে পারতাম। তারপরেও যেখানে আমরা মেরামত করেছি এই জায়গায় কিন্তু তেমন পানি জমছে না, মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু চার পাঁচটা কিন্তু আমাদের পিচ্ছিল রয়ে গেছে, পুরাতন জায়গাগুলি যেগুলি, এইগুলি কিন্তু পিচ্ছিল, এখানে খেলা যাচ্ছে না মোটামুটি। বিশেষ করে বাইরে, কোর্টের বাইরে, দাগের বাইরে আরও পিচ্ছিল, খুবই পিচ্ছিল এগুলি, এখানে খেলা অসম্ভব। এখানে পুনরায় খুবই পিচ্ছিল, দেখেন খুবই পিচ্ছিল, এখানে পুনরায় ঘষে এটা ঠিক করতে হবে। আর প্রতিদিন যে আমাদের ঝাড়ুদার আছে, ঝাড়ুদারকে, ঝাড়ুদারের ডিউটি হবে পাতা পরিষ্কার করার আগে, মানে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো পাতা পরিষ্কারের চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পানি পরিষ্কার করা। এক ফোঁটা পানি যেন কোর্টে না থাকে। এই দেখেন পানি, পানি যদি কোর্টে থাকে, কোর্টে যদি পানি থাকে তাহলে কোর্ট শেষ, কোর্ট শেষ হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় পানি পরিষ্কার রাখা। আমরা বৃষ্টি যদি দুই দিন না হয় টানা, তাহলে এই মাঠে আমরা খেলতে পারবো। আর প্রতিদিন বৃষ্টি হইলে পরের দিন আমরা খেলতে পারবো না, কারণ সাইডগুলো, এই সাইডগুলো পিচ্ছিল, এগুলো যতদিন ঠিক না হবে ততদিন পর্যন্ত আসলে খেলাটা নিরাপদ হবে না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।